আমার পুরো টিমটি নিয়ে আজকে আমি কাজে লেগে গেলাম। আর আজকের কাজটি আমরা করব হচ্ছে হাঁসের ঘরটি মেরামত করতে হবে। তো আমার ওয়াইফ সকাল সকাল উঠে আমাকে ডেকে দিল, দিয়ে আমাকে বলল যে হাঁসের ঘরটি মেরামত করার প্রয়োজন, কারণ এই হাঁসের ঘরটি মেরামত না করলে হাঁসগুলো অনেক কষ্টে আছে। তো আমিও কথা মতো চলে আসলাম হাঁসের ঘরটি ঠিক করার জন্য। আর যেহেতু আমি মোটামুটি সব রকম কাজই পারি, টাইলসের কাজ, এই রাজমিস্ত্রির কাজ, ইলেকট্রিক কাজ, মোটামুটি অনেক কাজ আমার শেখা আছে। আমার জীবনে আমি সব রকম কাজই শিখে রাখছি। দুনিয়ায় চলার পথে সব রকম কাজ শিখে রাখাটা অনেক উপকার। আর আজকে আমি এই কাজগুলো জানি বলেই হয়তো বা এই কাজগুলো নিজে নিজে করতে পারতেছি, না হলে হয়তো একটা মিস্ত্রি বা একটা হেল্পার নিতে হইতো, সেখানে হাজার বারোশো টাকা গুনতে হইতো। তো সেখানে আমি যেহেতু নিজে নিজে কাজ করতেছি, তাহলে অবশ্যই আমার এটা সেভ হলো। আর যেসব জিনিসগুলো লাগে এগুলা ছাড়া বাকি সব টাকাই আমার সেভ হয়ে গেল। তো দেখুন আমি কিভাবে এই কাজগুলা করি। পুরোনো কিছু ইট ছিল, সেইগুলা আমার ওয়াইফকে ধুইয়ে দিতে বললাম, আর আমার মা আমার সাথে কাজ করছিল আর বলতেছিল যে এটা কিভাবে করবা, ওইটা কিভাবে করবা। তো আমি বললাম প্রথমে খুঁড়ে নিতে হবে, খুঁড়ে নেওয়ার পরে একদম নিচেরটায় দশ ইঞ্চি গাঁথনি দেবো, কারণ নিচে একটু মজবুত হওয়া লাগবে, আর উপরে দেবো পাঁচ ইঞ্চি। তো আমার আম্মু বলতেছিল তাই তুমি তো ভালোই জানো এই কাজগুলা। তো আমার আম্মু আর আমার নানি যখনই একসাথে থাকে সবসময় আমার প্রশংসা করে যে আমাদের ছেলেটা যেটাই করুক না কেন খুব ভালো মনোযোগ দিয়ে কাজ করে, আর যেই কাজই করুক অনেক সুন্দর হয় ওর কাজ। তো আশা করি এইটাও অনেক সুন্দর হবে। তো আমার নানি আসছিল, নানিকে এইগুলা বলছিল। তো খুব মনোযোগ দিয়ে করতে হবে, কারণ আমার প্রেস্টিজের ব্যাপার। আমার আম্মু অনেক বড় মুখ করে আমার অনেক প্রশংসা করছে আমার নানির কাছে। যদি আমার কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ না হয় তাহলে অবশ্যই আমি লজ্জা পাবো, আর আমার আম্মুও লজ্জা পাবে। তো আসলে লজ্জা পাওয়ার কিছু না, এমনিতেই বললাম। তো যাই হোক, দেখতে থাকুন কিভাবে আমি কাজটি সম্পূর্ণ করি। আর আমি ভয়েস দিতেছি অনেক রাতে, এখন বাজে রাত চারটা। তো আমি বেশি জোরে কথা বলতে পারতেছি না, হয়তো বা ভয়েস একটু সমস্যা হচ্ছে, হতেও পারে। তো আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি মশলার মিশ্রণটা করে নিচ্ছি। এখানে হচ্ছে বালি আর সিমেন্ট দেওয়া আছে, তো এটা দিয়ে আমি মশলাটা তৈরি করলাম।
অন্ধকার অনেক। যদি তিনটা নামাজ রয়েছে নাকি?
আর এখান থেকে একটু ভাবে যাও না, একটা জামা।
এরকম ফেলতে বাগানের মধ্যে।
তো আমার ছেলে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, আমার কাজের সময় আমাকে হেল্প করার চেষ্টা করে। তো আসলে ওর কথাগুলো আমার অনেক ভালো লাগে। এই তো ছোট্টখাট্ট একটা পরিবার নিয়ে আমার জীবনটা কেটে যাচ্ছে খুব সুন্দরভাবে। আমার আম্মু, আমার ছেলে আর আমার ওয়াইফ আর আমি। তো যাই হোক, এইভাবে সুন্দরভাবে কেটে যাচ্ছে আমাদের জীবনটা। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমার সবাই আছে এখানে, কিন্তু আমার বাবা কোথায়? তো এই বিষয়টি কোনো একদিন বলবো আপনাদেরকে যে আমার বাবা কোথায়, মারা গেছেন না বেঁচে আছেন। তো যাই হোক, সব বিষয়ে একদিন ক্লিয়ার করবো কোনো একদিন সময় করে।
খায়ো দেখি খায়ো। না না না,
না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও একটা দাও, একটা দাও, এটা দিয়ে দাও।
এটা ছোট্ট ছোট
এই যাবে,
লামিয়াতে টাওয়ার নিচে রাজহাঁসের ঘর করেছে। হ্যাঁ, টাওয়ার নিচে হাঁস মুরগির ঘর করার জায়গা ভালো, অল্প জায়গায়।
এই যাবে।
দেখতে দেখতে আমার ঘরটি হয়ে গেল। তো এখন হচ্ছে ফিনিশিং দেওয়ার পালা। এই ফিনিশিংটা দেওয়ার পরে এটা যখন শুকাবে, এটার উপর আবার ছাদ করব, করে কবুতর ঘরটি সরিয়ে দেবো। তো ফাইনাল লুকটি আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো কেমন হয়েছে আমার এই ঘরটা বানানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।